Good morning, কেমন আছো বলো সবাই? কিছুদিন আগের একটা ব্লগে তোমাদের দেখিয়েছিলাম আমাদের ছাদে এখন কাজ চলছে। এই ছাদের এই যে রেলিংয়ের ধারগুলোতে যে পিলারগুলো ছিল ওগুলোকে ভেঙে ফেলা হয়েছে, আর তারপরে এখন এই ইট গেঁথে আর সুন্দর করে এখন প্লাস্টার করে দেওয়া হয়েছে। বেশ ভালো লাগছে কিন্তু, খুব দ্রুত গতিতে এখন কাজ এগোচ্ছে। আর ছাদের এদিকটাতে সুন্দর করে মেঝেটাও কমপ্লিট হয়ে গেছে। আসলে এইদিকে ছাদটা জল পড়ে পড়ে একেবারেই নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য এই পাটটাতে একদম একটু মেঝে করে দেওয়া হয়েছে যাতে নষ্ট না হয়। আর এই ভেতরের দিকে প্লাস্টারটা কমপ্লিট হলো, বাইরের দিকে এখনও প্লাস্টার বাকি আছে, ওইদিকে ভাড়া বাঁধতে হবে। ওই জন্য আজকে ওই কাকুর একটু দেরি করে আসবেও বলেছে, এসে তারপর কাজ করবে। আর আজকে টিফিনে আমাদের আছে হচ্ছে ডিম টোস্ট, তো সেটাই মা এখন করছে, ওটাই আমি এখন নিতে এসেছি। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাবা সবজিগুলো বাজার থেকে এনেছে আর এইভাবেই পড়েছিল, তাই মা আমাকে বললো একটু গুছিয়ে দিতে, কারণ এখন তো বাড়িতে কাজ চলছে, তো মা একটু ওইদিকেই ব্যস্ত আছে। মিস্ত্রি কাকুদের একটু চা করা, একটু টিফিন করা, তার সাথে দুপুরে রান্না বান্না, সেই জন্য মা ওইদিকে এখন আজকে প্রচণ্ড ব্যস্ত। তাই এই সবজি গোছানোর দায়িত্বটা আজকে আমার ভাগে এসে পড়েছে। প্রত্যেকটা প্লাস্টিক আলাদা আলাদা করে সব রেখে দিচ্ছি, মা এইভাবেই রাখে যাতে সমস্ত সবজি পরে না মিশে যায়, তাহলে আবার অসুবিধা হবে পরে। তো আলাদা আলাদা প্লাস্টিকে করে রেখে দিয়ে আর ফ্রিজে রেখে দিলে কী হয়, খুব সুবিধা হয়, যখন যেটা প্রয়োজন সেই প্লাস্টিকটা বার করে নিয়ে তখন রান্না করবে। চলো হয়ে গেছে সবজি গোছানো, এবার মা এগুলোকে ফ্রিজে সুন্দর করে গুছিয়ে দেবে। আমি আপাতত প্লাস্টিকে সব আলাদা আলাদা করে বেঁধে রেখে দিয়েছি, বাকিটা মাই করে নেবে। মা আবার রান্না করতে গিয়ে দেখছে বাড়িতে আবার একটা দুটো মশলা একটু কম আছে, তাই সেই জন্য আমি এখন যাচ্ছি পাড়ার দোকানে, ওই একটু মশলা আনার আছে সেটাই আনবো। আর তার সাথে আমার টক দইও আনার ছিল, ভালোই হলো, একেবারে একসাথে নিয়েই আসি। এখন দুপুর 12টা মতো বাজে, আমরা সবাই মিলে এখন একটু বসেছি আমার বোনপোর অন্নপ্রাশনের ভিডিওটা দেখার জন্য। ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, তবে খুব ভালো হতো যদি গানগুলোও দিতে পারতাম, তাহলে আরও ভালো লাগতো দেখতে। কিন্তু কি করব, ইউটিউবের ওই যে কপিরাইটের জন্য গানগুলো আর দিতে পারলাম না। খুব সুন্দর সুন্দর গান দিয়ে ভিডিওটা সত্যিই খুব ভালো করেছে। ওর অন্নপ্রাশনটা হয়েছিল শীতকালে, আর ওই অন্নপ্রাশনের দিনে স্বর্ণদ্বীপের এতটা ঠান্ডা লেগে গেছিলো সে বলার মতো নয়। ও প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিলো, ভিডিও তোলার সময়, ছবি তোলার সময় ও এতটাই সমস্যা করছিল, ছবিটা ঠিক করে তুলতেই দিচ্ছিল না। তাও সুযোগ বুঝে বুঝে ক্যামেরাম্যানের দাদারা খুব সুন্দর করে ছবিগুলো তুলে দিয়েছে, আর খুব সুন্দর লাগছেও ভিডিওটা, তাই না? ভিডিওটা তো আর পুরো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ তাহলে তো 40 মিনিট ধরে এখন ভিডিওটাই চলবে। তাছাড়া আবার ওই গান ছাড়া তো ভিডিও একেবারেই দেখতে ভালো লাগে না, সেই জন্য অল্প করেই তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন বিকেলে 5:30 মতো বাজে, এখন একটু ফুচকার প্রস্তুতি চলছে। হঠাৎ করে আজকে ইচ্ছা হলো সবার যে একটু ফুচকা খাওয়া যাক, তাই দিদি এখন এখানে পেঁয়াজটা কুচোচ্ছে। আর ভাবলাম চলো তোমাদের সাথেও আজকে আমরা কী করে ফুচকাটা বাড়িতে বানাই তোমাদের সাথেও শেয়ার করি। তো বাড়িতে আমরা পেঁয়াজ দিচ্ছি ঠিকই, তবে আমাদের বারুইপুরের এখানে কিন্তু কোনো ফুচকার দোকানেই পেঁয়াজ দেয় না। আমরা বাড়িতে যখন করে খাই তখন আমরা একটু পেঁয়াজ, বাড়িতে ফুচকা বানাবে একটু পেঁয়াজ দিয়ে দেখতে পারো, সত্যি পেঁয়াজ দিলে কিন্তু একটা অন্যরকম স্বাদ আসে, বেশ ভালো লাগে খেতে।
তোমরাও যখন বাড়িতে
আর এইদিকে সকালবেলা ছোলা ভিজিয়ে রাখা ছিল, ওই জন্য ছোলাটাকে ছেঁকে রাখা হয়েছে জল থেকে। আর এই পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, আর তার সাথে হচ্ছে লেবুটা কেটে রাখা হয়েছে। আর এদিকে আলু সেদ্ধ আছে, আর এদিকে টক জলটা এখন করা হচ্ছে। আর এই সানরাইজের একটা চাট মশলা, এটা আমি সকালবেলায় নিয়ে এসেছিলাম দোকান থেকে। আর এইদিকে হচ্ছে এই মশলাটা বাড়িতে বানানো হয়েছে। শুকনো খোলায় ভালো করে জিরে, ধনে আর গোলমরিচকে ভালো করে ভেজে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এই মশলাটাই কিন্তু আসল, এই মশলা ছাড়া কিন্তু ফুচকা একেবারেই অসম্পূর্ণ। আর এটা তৈরি করাও তো খুব সহজ, তোমরাও বাড়িতে করতে পারবে। আর এই যে ফুচকার সেই পাঁপড়, একবার তোমাদেরকে বলেছিলাম যে ফুচকার পাঁপড় কিনে এনে আমরা বাড়িতে ভেজে নিই, এই সেই পাঁপড়গুলো, এগুলো বাজারেই কিনতে পাওয়া যায়, ফুচকার পাঁপড় বললেই দিয়ে দেয়। এইগুলোকেই একদম গরম তেলে সুন্দর করে ভেজে নিলেই ব্যাস ফুচকা রেডি। এই যে মা এখন এখানে ভাজছে, তেলে দেওয়া মাত্রই সুন্দর একদম নিচের থেকেই ফুলে যাবে, একদম লাল লাল সুন্দর সুন্দর ফুচকা রেডি। চলো, আর ওইদিকেও দিদিরও মোটামুটি হয়ে এসছে, ওইদিকে আলু মাখা, তারপরে টক জল করা প্রায় করে ফেলেছে। এই যে ফুচকাগুলো কি সুন্দর হয়েছে দেখছো? তোমরাও যদি এই পাঁপড়গুলো কিনে এনে বাড়িতে করে খেয়ে দেখো না, সত্যি অসাধারণ লাগবে। এদিকে টক জলটাও রেডি হয়ে গেছে। তেঁতুলটাকে ভালো করে জলে গুলে নিয়ে তার সাথে বিট নুন, একটু লেবু আর তার সাথে বাড়িতে তৈরি করা এই মশলাটা দিলেই ব্যাস টক জল একদম রেডি। ওই মশলাটা দিলে কিন্তু টক জলের সত্যিই একটা অন্যরকম স্বাদ আসে। এদিকে আলু মাখাটাও প্রায় হয়ে এসছে। পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, তার সাথে ছোলা, লেবু আর ওই দোকান থেকে কিনে আনা চাট মশলা, তার সাথে বাড়িতে যে চাট মশলাটা তৈরি করা হয়েছে ওইটা আর বিট নুন, ওইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই ব্যাস একদম রেডি। দেখো দোকানের ওই 10 টাকার 5টা ফুচকা সত্যিই একেবারে মন ভরে না, বাড়িতে তৈরি করে খেলে কিন্তু যত ইচ্ছা খাওয়া যায়, তাই না? তোমরা যদি বাড়িতে এইভাবে খেয়ে দেখো সত্যি তোমাদেরও খুব ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতেই পারো। চলো ফুচকাটা খেয়ে নিই তাহলে আমরা। আর হ্যাঁ, তোমাদেরকে ফুচকাটা খেয়ে নিয়ে একটা জিনিস দেখানোর আছে, সেটাও তোমাদের দেখাবো। চলো ফুচকা খাওয়া কমপ্লিট, তো চলো তোমাদের যেটা দেখাবো বলছিলাম, কিছুদিন আগে আমার এক বন্ধু পুরী গিয়েছিল, তো পুরী থেকে আমার জন্য এই ব্যাগটা এনে দিয়েছে। খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই না? ও খুব সুন্দর পছন্দ করেছে। পুরীতে কিন্তু এরকম ব্যাগগুলো সত্যি খুব ভালো পাওয়া যায়। আমি যতবারই পুরী গেছি ততবারই এরকম ব্যাগ কিনে এনেছি। এবারে আমার বন্ধুটা গিয়েছিল, ও জানে আমি এরকম ধরনের ব্যাগ পছন্দ করি, তাই আমার জন্য এনে দিয়েছে। খুব সুন্দর হয়েছে আর বেশ অনেকটা ভালো বড় সড়ো আছে, আরামসে একটা 3 ফোল্ডিং ছাতাও ঢুকে যাবে দেখছি। এদিকে দুটো চেন আছে আর সামনে একটা ছোট চেন।
ব্যাগটা দেখে সত্যিই মনটা খুব ভালো হয়ে গেল, খুব সুন্দর হয়েছে ব্যাগটা। চলো ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে আমাকে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।